রণাঙ্গনে এক কালেমার ঝান্ডা উড়াই, শিরেতে কাফন বেঁধে রক্ত ফোটার বদলা নে ভাই।
জিহাদে উজ্জীবিত দিল কিনারা ইমানি জিত,
জিহাদে উজ্জীবিত দিল কিনারা ইমানি জিত। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর্তনাদ মুসলমানের, তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর্তনাদ মুসলমানের, তোমার ভাঙরে নিদ।
শহীদের রক্ত ফোটা যায় না বৃথা, নাও শুনে নাও, তুমি এক বিশ্ব নবীর বীর সেনানী, যাও ছুটে যাও।
শহীদের রক্ত ফোটা যায় না বৃথা, নাও শুনে নাও, তুমি এক বিশ্ব নবীর বীর সেনানী, যাও ছুটে যাও।
হৃদয়ে ইমানি জোশ অগ্নিশিখা জ্বলছে অধিক,
হৃদয়ে ইমানি জোশ অগ্নিশিখা জ্বলছে অধিক। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর্তনাদ মুসলমানের, তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর্তনাদ মুসলমানের, তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর্তনাদ মুসলমানের, তোমার ভাঙরে নিদ। রণাঙ্গনে এক কালেমার ঝান্ডা উড়াই, শিরেতে কাফন বেঁধে রক্ত ফোটার বদলা।